আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে আছি মোহাম্মদ বাবলুর রহমান। আমি দেখাচ্ছি একটা পাকিস্তানের মালটা। এটা এই দেখেন, প্রতিটা গাছে আমাদের হিউজ পরিমাণে এখানে গাছ আছে, প্রতিটা গাছে দেখেন ফল ধরা, প্রতিটা গাছে ফল ধরা। আমাদের প্রতিটা গাছে একটা, দুইটা, তিনটা, পাঁচটা পর্যন্ত আপনার হচ্ছে ফল আছে। তাই এমন আপনার হচ্ছে ফল ধরা পাকিস্তানি মালটা আপনারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেবে। আর এই ফলের বৈশিষ্ট্য, এই ফলগুলো এমন দেখতেছেন তাই কি এখনো আপনার হচ্ছে মুড়ি দেখতেছেন না, কিন্তু এর চাইতে বড় বড় আপনার হচ্ছে ফল হবে। মনে করেন যে এখনো পাকি নাই, পাকলে আপনার হচ্ছে ফুল আপনার হচ্ছে হলুদ হয়ে যাবে, হলুদ। আর এগুলো এত পরিমাণ রস, একটা ফল কাটবেন তো আপনার বড় গ্লাসের এক গ্লাস রস হবে, প্রচুর পরিমাণে রস। আর এগুলো মিষ্টি, আর খেতে সেই পরিমাণ সুস্বাদু। তাই এমন চারা, ফল ধরা চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের দেখেন হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে, হিউজ পরিমাণে এখান থেকে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত সবই আপনার হচ্ছে পাকিস্তানি মালটা। তাই এমন সুন্দর চারা যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি আনার। এ দেখেন, এটা একটা বিদেশি আনার আমাদের কাছে। এ দেখেন সুন্দর সুন্দর, এই দেখেন সাইজের আপনার হচ্ছে আনার পেয়ে যাবেন। দেখেন, এই দেখেন সব আনার। আপনার হচ্ছে ফল চলে আসবে, কিছু কিছু আপনার হচ্ছে ফুল হয়েছে। তাই আমাদের কাছে আপনার হচ্ছে সোলাফরি পেয়ে যাবেন, অস্ট্রেলিয়ান পেয়ে যাবে, তারপরে আপনার হচ্ছে বেদানা আনার পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের আমাদের কাছে আনার আছে, আমাদের হিউজ পরিমাণে এখানে আনার আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন বিদেশি আপনার থাই লম্বা সবেদা, এগুলো আমাদের হিউজ পরিমাণে এখানে গাছ আছে, হিউজ পরিমাণে। এখানে দেখেন গাছ আপনার হচ্ছে ফল ধরা আছে, দেখিস। আর আমাদের এর চাইতে আপনার হচ্ছে বড় গাছ আছে, তার চাইতেও বড় মাতৃ গাছ আছে। আপনারা যেমন যা চাবেন তেমন দেওয়া যাবে। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই কল করে আপনারা যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সঙ্গে থাকুন। এই দেখেন, আপনাদের মাঝে আমি তুলে ধরছি লিচুর চারা। এই দেখেন, আমাদের হিউজ পরিমাণে এখানে লিচু। আপনার এই লিচুতে আপনার হচ্ছে ফল ছিল এইবারই, কিন্তু আপনার হচ্ছে আবার আপনার সিজনের সময় আবার ফল চলে আসবে। দেখেন ঝোপালো ঝোপালো লিচু, এগুলো সবই আপনার বেঁধে রেখেছি, সবই বেঁধে রেখেছি, এগুলো ঝোপালো ঝোপালো লিচু। তো এমন সৌন্দর্য কোয়ালিটি সম্পন্ন চারা যদি আপনারা পেতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় কিন্তু পৌঁছায় দিচ্ছি। আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনারা সুন্দরবন কুরিয়ারেও নিতে পারবেন চারাগুলো। সুন্দরবন কুরিয়ারে নিতে গেলে একটু খরচ কম হয়, আর হোম ডেলিভারি আপনার একটু বেশি খরচ হয়। তো এমন চারা, কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি বাগানও করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি বিদেশি আম। আমাদের হিউজ পরিমাণ বিদেশি আম আছে এখানে। এখানে দেখেন, আমাদের সবই বিদেশি আম কিন্তু। দেখেন, গাছের কোয়ালিটি দেখেন, সবই কিন্তু বিদেশি আম, সবই কিন্তু বিদেশি আম। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, বিদেশি যে কোনো আম নিতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের হিউজ পরিমাণ বাগান আছে, আমরা বাগান থেকে নিয়ে এসে এখানে রাখি আবার।
এগুলো বিক্রয় হলে আবার বাগান থেকে নিয়ে আসি। তা এমন যদি আপনার হচ্ছে হিউজ পরিমাণ চারা লাগে, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। সঙ্গে থাকুন। আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের দেখাচ্ছি কেজি টন জাম। এই দেখেন কেজি টন জাম, এই দেখেন আপনার সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ চারা। এই দেখেন কেজি টন জাম, এইবারই আপনার হচ্ছে ফলন চলে আসবে। গাছের কোয়ালিটি গুলো দেখেন কেজি টন জাম। আর এগুলো আপনারা যারা খাইছেন তারাই তো জানেন কেমন এই আপনার হচ্ছে ফলগুলো। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি আপনার হচ্ছে থাই আপনার হচ্ছে লটকন। এই দেখেন আমাদের হিউজ পরিমাণে গাছ আছে, কিন্তু সবই কিন্তু কলমের গাছ। এই দেখেন একটু দেখেন, সবই কলমের গাছ কিন্তু। এই দেখেন সবই কলমের গাছ কিন্তু। এই দেখেন সব কলমের গাছ। আমাদের এখানে হিউজ পরিমাণে গাছ আছে, দেখেন হিউজ পরিমাণে। এখন আপনার হচ্ছে লটকন পাওয়া যাচ্ছে না এক কথায়, আমাদের কাছে এখন হিউজ পরিমাণে লটকন আছে। তেমন চারাগুলো যদি কোয়ালিটি সম্পন্ন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর কৃষি গল্পের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। কৃষি গল্পের চ্যানেলে আপনার কৃষি সম্পর্কে বিভিন্ন A to Z আপনার তথ্য পেয়ে যাবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন আতা, এই দেখেন আতা দেখেন, এই বিদেশি আপনার হচ্ছে আতা। এই দেখেন আপনার সব আপনার হচ্ছে বস্তায় সেট করা আছে। আমাদের আপনার অল্প কিছু পরিমাণে আপনার হচ্ছে ফল ধরা গাছ আছে। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু ফলন হয়। এগুলো ছাদেও লাগাতে পারবেন, মাটিতেও লাগাতে পারবেন। আর ছাদে যদি লাগান এবং আপনার হচ্ছে একটা পেলা দেওয়া লাগবে, চারিদিকে আপনার হচ্ছে ফলন চলে আসবে। তেমন চারাগুলো এই দেখেন আমাদের প্রতিটা গাছে আপনার হচ্ছে ফলন আছে। এই দেখেন প্রতিটা গাছে ফুল আছে, এই দেখেন ফুল ফল সবই আছে, ফুল ফল সবই আছে প্রতিটা গাছে। এই দেখেন প্রতিটা গাছে আমাদের ফুল ফল সবই আছে। এই দেখেন, এই দেখেন, এই দেখেন। এই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, এই দেখেন আরো আমি দেখাচ্ছি, এই দেখেন এই ফল ধরা আমাদের অল্প কিছু গাছ আছে, এই দেখেন ফল ধরা। এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো কিন্তু আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনারা সাথে থাকুন। এই দেখেন আপনার বিদেশি বারোমাসি থাই কদবেল খোঁজেন, এই দেখেন ফল সহ আছে আমাদের কাছে, ফল সহ। এই দেখেন সব ফল সহ গাছ আছে। এই দেখেন, দেখান একটু দেখান, সব ফল সহ আপনার গাছ আছে। গাছের গোড়াটা একটু দেখেন কেমন, আপনার ড্রাম সেট করা, গাছের গোড়া দেখেন একটু। তাই এমন চারা ফল ধরা চারাগুলো যদি সংগ্রহ করতেন, হাইট আপনার 10-12 ফুট করে হবে, আপনার আরো 12 ফিটের মানে বেশি দু একটা হতে পারে। তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছে দিচ্ছি। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি ভিয়েতনামি একটা আপনার হচ্ছে মালটা। এই দেখেন কি পরিমাণ ফলন, আর এগুলো কিন্তু প্রচুর পরিমাণে বড় হয়, আর এগুলো হলুদ হয়ে যায়, আর খেতে খুবই সুস্বাদু। আপনার মালটার ভিতরে সবচেয়ে আপনার ভিয়েতনামি মালটা সবচাইতে ভালো। আরো আপনাদের আমি মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন জলপাই, আপনার বিদেশি বারোমাসি জলপাই, সবই কিন্তু ফল। এই দেখেন ফল, সবই দেখেন, এখানে দেখেন সবই কিন্তু ফল আছে। দেখেন, দেখেন এই ফল সব যদি গাছগুলো সংগ্রহ করতে চান আমাদের জিও ব্যাগ সেট আপ, দেখেন ডাইরেক্ট ছাদে আপনি লাগাতে পারবেন, কোনো কিছু করা লাগবে না, ডাইরেক্ট আপনার রেডি গাছ। তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর কৃষি গল্প চ্যানেল আপনারা বেশি বেশি আপনারা দেখবেন, তাহলে কৃষি সম্পর্কে সকল তথ্য আপনার কৃষি গল্প চ্যানেলে দেখানো হবে। তাই ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।